আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে যখন থেকে ফিলিস্তিনে অ্যাটাক হচ্ছে তারপরে অলরেডি অনেকগুলো দেশ কিন্তু boycott করেছে।
শহীদ যদি গায়ে না লাগে, আমাদের অন্তরে না লাগে, আমাদের ভিতরে না লাগে, আমরা নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে পারি না।
তো এটার রেজাল্ট আমরা এখনই দেখতে পাচ্ছি।
যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন কোনো মুসলিম নিজেকে স্বাধীন ভাবতে পারে না।
যে কান্ট্রিগুলোর জিনিসগুলো আমরা কিনি, আমরা যদি সেই জিনিসগুলো boycot করি, অনেকে মনে করে যে এটা ফলপ্রসূ হয় না।
আমি সবাইকে আহ্বান জানাই, এই যে আমাদের পতাকার দিকে যে প্রতিশ্রুত হবে ফিলিস্তিন পাশে দাঁড়ানো, এটা যাতে সারা জীবন যতদিন না ফিলিস্তিন মুক্ত না হচ্ছে ততদিন আমরা তাদের পাশে দাঁড়াই।
আসলে এটা তাদেরও অর্থনৈতিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে এবং তারাও তখন দেখা যায় যে যে অস্ত্রগুলো তাদের ওখানে পাঠাচ্ছে ইসরায়েলের কাছে, সেগুলোও তারা বন্ধ করবে তখন।
যাতে বেশি না টাকা হলে যেহেতু যেভাবে আমরা দাঁড়াই, যদি একজনও ভাই যদি আমাদের শহীদ হন, তারা যতদিন না বৃদ্ধি যাচ্ছেন ততদিন আমরা যাতে তাদের পাশে দাঁড়াই, যাতে প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত হয় এবং যে আইসিসিকে, আমি আন্তর্জাতিক বিচার আদালতকে যে নেতানিয়াহু এবং
তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের এখনই বোঝা উচিত যে বয়কটের কথা বলে আমরা দুই দিন পর পর থেমে যাই, এটা না থামিয়ে এটা একটা চলমান প্রক্রিয়া, এটা শুধুমাত্র এক দুই দিনের প্রতিক্রিয়া যাতে না হয়। ফিলিস্তিন আমাদের ইমান এবং আকীদার অংশ, তাই আমরা যাতে সবসময় সেটাকে ধারণ করি, আমাদের ভ্রাতৃত্ববোধটাকে ধারণ করি, মানবতার জায়গা থেকে আমরা যাতে boycot করে থাকি।
যদি গাজায় যাওয়ার সুযোগ তৈরি হয় আপনি যাবেন কিনা?
গ্রেপ্তারি পরোয়ানার দাবি জানাই।
অবশ্যই ইনশাআল্লাহ,
এছাড়া এই যে বাইতুল ফাউন্ডেশন যে তারা একাডেমিকভাবে
জীবন দিতে প্রস্তুত কিনা?
অবশ্যই। আমার মনে হয় আমাদের ভাই বোনদের সবাই এখন এই জিনিসটা ভাবছে যে আমরা সবাই প্রস্তুত।
যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে,
তবে তার আগে আমাদের নিজেদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে।
ফিলিস্তিনিদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে তারা যেভাবে ডকুমেন্টেশন করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
শুধু আবেগের জায়গা থেকে বা ভালোবাসার জায়গা থেকে বললেই হবে না। দোয়া, boycot এগুলোর পাশাপাশি নিজেদেরকে সামাজিক অবস্থান থেকে আরও সচেতনতা তৈরি করা, বায়তুল মাকদিসের সম্পর্কে আরও প্রচারণা তৈরি করা, নিজেদের মধ্যে ইমান, আমল, আখলাক এই জিনিসগুলোকে বৃদ্ধি করা, সেই সাথে আমাদের নিজেদেরকে ব্যক্তি হিসেবে গড়ে উঠতে হবে, যাতে আমরাও তাদের পাশে থাকার জন্য প্রস্তুত থাকতে পারি, নিজেরা এক একটা সেরকম ব্যক্তি হয়ে গড়ে উঠতে পারি।
আসসালামু আলাইকুম। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। ধন্যবাদ সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় এসে উপনীত হয়েছি যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মানবতার চরম নৃশংস বর্বর গণহত্যাকে, যার জন্য আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকের বাংলাদেশ এবং আমি মনে করি যে তাদের মনস্তত্ত্ব উপনিবেশের আন্ডারে রয়েছে, তারা আজকে তাদের মনস্তত্ত্বকে স্বাধীন করতে পারে নাই।
অলরেডি বাংলাদেশ সহ বিশ্বে অনেকগুলো অর্গানাইজেশন কিন্তু অর্থনৈতিকভাবে টাকা সেখানে পাঠাচ্ছে, যারা প্রতিনিধি হিসেবে ওখানে কাজ করছে।
সারা পৃথিবীতে অনেক স্বাধীন রাষ্ট্র হলেও গাজা ছাড়া আমি কোনো ভূখণ্ডকে আসলে স্বাধীন দেখতে পাচ্ছি না।
তো এরকম অথেন্টিক যে সোর্সগুলো আছে সেই সব সোর্সের মাধ্যমে আমরা তাদেরকে টাকা ডোনেট করতে পারি, সেই জিনিসগুলো দিয়ে তাদের আমরা হেল্প করতে পারি।
সংগ্রামী বন্ধুগণ, যখন আমাদের দেশের নেতৃবৃন্দ
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.